তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন মোটামুটি বেজে গেছে সকাল 8:30 মতো। আর আজকে দেখো কি দারুণ রোদটা বেরিয়েছে। সকাল 7টার দিকে করে আজকে রোদটা বেরিয়ে গেছে, মানে অনেক তাড়াতাড়ি রোদ বার হয়েছে। আর রোদটার তাপও না খুব সুন্দর আছে। তবে হ্যাঁ, কুয়াশাও কিন্তু পড়ছে, কুয়াশা যে পড়েনি সেরমটা নয়। সকালবেলা তো মারাত্মক পরিমাণে কুয়াশা পড়ছিল ওই 5:30 6টার দিকে। তারপর এখন অনেকটা কমে গেছে, কিন্তু রোদটা বের হওয়ার পর থেকে কুয়াশাকে আর তোয়াক্কা করিনি। যদিও আজকে অনেকটা কুয়াশা দিচ্ছিল সকালবেলা, তবুও কিন্তু ঠান্ডা আজ ছিল না বললেই চলে। তাও সকাল থেকে গায়ে চাদরটা নিয়েছিলামই, কিন্তু কিছুক্ষণ আগে সেই চাদরটা খুলে আর ভিজিয়ে দিলাম, মানে ডিটারজেন্ট জলে ভিজিয়ে দিলাম কাচবো বলে। আর এখন দেখো পুকুর ঘাটে চলে এসেছি, বাসনগুলো সব মেজে নিচ্ছি। সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে সবার নয়, শুধুমাত্র পতিদেবের। ও খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো এখন আমি বাসনগুলো ধুতে চলে এসেছি। এর আগে একবার বাসন ধুয়ে নিয়েছি, এখন আর একবার ধুচ্ছি, মানে ওর খাওয়ার পর ওর খাওয়ার বাসন আর এই কুটুর বাসনগুলো আর গ্যাসের ওভেন টোভেন এইসবগুলো আর কি ধুতে চলে এসেছি। এইদিকে বাসন ধুচ্ছি আর ওইদিকে গরম জল কারেন্টে বসিয়ে দিয়েছি, মানে বাসন কুসন ধুয়ে জামা কাপড়গুলো কাচাকাচি করে স্নানে ঢুকে যাব। মানে এইসব করতে করতেই 9টা বেজে যাবে। সকালের সময়টা এত তাড়াতাড়ি পার হয়ে যায় যে কী বলবো, সময়টা কখন কখন পেরিয়ে যায় বুঝতেই পারি না। মানে একদম তাড়াতাড়ি করে, যতই তাড়াতাড়ি করি, যতই তাড়াহুড়ো করি, সময়টাকে মানে ঠিকভাবে ম্যানেজ করতেই পারছি না, যতই যাই করে নেই না কেন। তো বাসনগুলো ধোয়া হয়ে যাওয়ার পর সেগুলো তুলে আর ভালো জলে আর একবার ধুয়ে ঘরে গুছিয়ে রেখে এসে জামা কাপড়গুলো আমি কেচে নিচ্ছি। জামা কাপড় খুব বেশি থাকেনি, ওই যেগুলো ডেলি পরি সেইগুলোই কাচলাম। সঙ্গে ওই চাদরটা হালকা হালকা নোংরা হয়েছিল, সেই জন্য চাদরটাও কেচে নিলাম। আর পুকুরের জলটা এতটাই কমে গেছে এখন যে এই জামা কাপড় কাচা, বাসন ধোয়া এইসবের ক্ষেত্রে এখন না একটুখানি কষ্ট হচ্ছে। আসলে পুকুরের জলটা এখন কম করেই রাখা হয়েছে, মানে চাইলে তো কলের জলটা ছেড়ে দিলে অনেকটাই ভর্তি হবে, কিন্তু রিসেন্টলি আমাদের মাছ ধরা হবে বলেই পুকুরের জলটা শুকনো হচ্ছে আর শুকনো হতে দিয়ে দিয়েছি আর কি, জল আর ঢোকানো হয়নি। এইদিকে দেখো পুচকুটা চলে এসেছে আর কি আনন্দ করছে। বিছানায় শুইয়ে দিলাম একটুখানির জন্য, কিন্তু বিছানায় শুয়ে থাকবে না, লাফিয়ে ঝাঁপিয়ে যেন একাকার করে দিচ্ছে।
বাজনা বাজছে দুমদুম করে। ও বাবারি, ও বাবারি, এইয়া। আবার ঘুলিয়ে তাকাচ্ছে বোম মাছটা। হ্যাঁ।
পড়ে যাবি। কইটা রে? হ্যাঁ, কি করছো তুমি? কি করছো তুমি? কি করছো? আহা, কি করছো গো? ওগো তুমি কি করছো গো? এই কি করছো তুমি? ও ও কি করছো? আইয়া দুপুচ, তুমি তো দুপুচ করে পড়ে যাবে দেখছি, এত ছটফট কেনে গরু? কইটা রে, কইটা রে? আচ্ছা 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 আচ্ছা, পড়ে যাবে, আস্তে আস্তে আছো, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাবালি,
ওর সাথে যতক্ষণ ভেলকি করা যাবে, যতক্ষণ কোলে নিয়ে ঘোরা যাবে, এইরকম আমার গালের সঙ্গে গালটা চিপকে রাখবো ততক্ষণই ভালো। হ্যাঁ, আর যদি একটুখানি দূরে সরিয়ে দিয়েছি তাহলেই ওর মুশকিল হয়ে যায়, তখন কি করবে আর খুঁজে পায় না। যাই হোক, এখন সকালবেলায় খাবার খাবো, তো ভাত খাবো। সকালবেলায় গরম গরম ভাত রান্না করেছি। তো কাবলু এসে গেছে, কাবলুকে বললাম ভাত খাবি? ও বললো হ্যাঁ হ্যাঁ খাবো, কিন্তু আমি খাবো মার ভাত, মানে ফ্যান ভাত খাবো। তো এখন ফ্যান ভাত ওর জন্য কোথার থেকে পাই, তো কী করলাম, ভাতে জল ঢেলে দিলাম। তো ওই ভাতে জল ঢালা ভাতও খাচ্ছে, আর এইদিকে আমি আলু, ডিম আর ডাল সেদ্ধ এই দিয়ে করে একটা ভর্তা বানিয়ে নিলাম, খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছিলাম আগেই।
হুম হুম, ওরে আচ্ছা না রে, ও ফোনে ঢুকে যাবে।
সকাল থেকেই তৈরি হচ্ছিলাম কাজে যাওয়ার জন্য, যে কাজে যাব সেই জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না সবই করে নিয়েছি। তারপর স্নান টানও করে মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই না শরীরটা কেমন যেন লাগছিল, মানে মাথা ঘোরাচ্ছিল, কেমন একটা লাগছিল শরীরটা। তো আর গেলাম না, ভয় পাচ্ছিলাম যে যদি যেতে যেতে সাইকেলে যাব, যেতে যেতে রাস্তায় যদি কিছু হয়ে যায় বা যাওয়ার পরে যদি শরীরটা প্রচুর খারাপ লাগে তখন আর আসতে পারবো না, এই চিন্তা করে আর যেতে পারলাম না, মানে গেলাম না আজকে আর। তো শ্যাম্পু করেছিলাম, রোদটাও বেশ ভালোই দিচ্ছে আজকে, তাই এখন আমি পুচকিকে নিয়ে কোলে বসে, মানে ওকে কোলে নিয়ে দোল খাওয়াচ্ছি। ও ঘুমোবে, প্রচণ্ড জেদ করছে। রোদটাই বসেছি, আমারও চুলটা শুকনো হবে আর ওরও ঘুম চলে আসবে, এই জন্য ওকে দলিয়ে দিচ্ছি বসে বসে। রোদটা এতটাই পরিমাণে দিচ্ছে যে রোদে ওকে নিয়ে আর বেশিক্ষণ বসে থাকতে পারলাম না, ছায়ার দিকে চলে আসলাম। মানে এখানে ওই যে আম গাছটা রয়েছে, সেই আম গাছটা ছায়ারাকে চলে এসেছি। আর এইখানে বসে দোল দোল করতে করতে ও ঘুমিয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে হেই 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 করে কান্না করছিল। তো আমি বাইরে বেরিয়ে মানে শুয়েছিলাম কিছুক্ষণ, তারপর বাইরে বেরিয়ে ওকে কোলে নিয়ে আর ওর সাথে গল্প করে করে গল্প করে করে ওকে দুলিয়ে দুলিয়ে এখন দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে ওর একটা মানে ইয়ে হয়ে গেছে, মানে অভ্যাস হয়ে গেছে যে ও যতক্ষণ কোলে থাকবে, ঘুরে বুলবে কোলে কোলে, ততক্ষণই ঘুমোবে। শুইয়ে দিলে কিন্তু আর বেশিক্ষণ ঘুমোবে না, মানে শুইয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই উঠে যায়। তো এই জন্য আমি কোলে নিয়েই ঘুরছিলাম ওকে। তারপরে আমার শরীরটা আবারও খারাপ লাগছিল, মানে গ্যাস হয়ে গেছিলো আর কি। তো সেই কারণে আমি আবার গিয়ে শুয়ে পড়েছি, ওকে নিয়েই শুয়েছিলাম। তো ওকে নিয়ে শোয়ার পরে ও মোটামুটি ঘুমিয়েছিল প্রায় আধা ঘন্টা মতো, যেহেতু আমি ওকে জড়িয়ে ধরে ঘুমোচ্ছিলাম। তারপর ও এই যে উঠে যেয়ে আবার কাণ্ড কারখানা শুরু করে দিয়েছে। শুয়ে দেওয়ার পর তাও অনেকক্ষণ ঘুমোলো, কারণ আমি সামনেটাই নিয়ে ওকে, মানে আমি সামনে ছিলাম, এক সাইডে বালিশ ছিল, এক সাইডে আমি ছিলাম, তাই বেশ কিছুক্ষণ ঘুমোলো। কিন্তু বাচ্চারা যে অনেকক্ষণ টানা ঘুমোয় সেই রকম ঘুমটা ওর মধ্যে কিন্তু নেই।
এ বম্মাস। হুম।
দে চাদর দে, দে চাদর দে। ই ডুপুং, এই ডুপুং, এই ডুপুং, এ ডুপুং, ডুপুং, এই ডুপুং, এই কুকু, এই কুকু, এ কুকু, এই কুকু, এই কুকু, এই কুকু। তো এখন মোটামুটি দুপুর 3টে 3:30 মতো বেজে গেছে। আর এই যে ঘরে কয়েকটা লেবু ছিল, 4টা মতো লেবু ছিল ঘরে, সেই লেবুগুলো নিয়ে আমি এখন বসে পড়লাম। এই লেবুগুলো না খাওয়া হচ্ছে না, যেহেতু সকালবেলায় ভাত খেয়ে নিই তো আর এসে ভাত খাই না, তো এই সকালবেলায় তখন আর লেবুটা খাই না, মানে ভাতের সাথে লেবুটা খাই না। তো এই লেবুগুলো বেশ কয়েকদিন ধরে আনা আছে, একটু নরম নরমও হয়ে গেছে। তো ভাবলাম যে এই লেবুগুলো এরকমই যদি থাকে তো নষ্ট হয়ে যাবে, তাই ভাবছি আজকে একটুখানি চাটনির মতো মানে আচার টাইপের করে দেবো আর কি। কিন্তু এই লেবুগুলো যখন আমি খোসা তুলতে যাই তখন তো দেখি এগুলো পাতি লেবু নয়, এগুলো কেমন যেন কমলা লেবুর মতো লাগছে দেখতে। তবে কী লেবু ছিল জানি না, যাই লেবুই থাক না কেন এইগুলোর এখন আচার হবে। তাই প্রথমে আমি খোসাটা তুলে নিচ্ছি। আর পুচকুটা সামনেটাই বসে আছে, লেবুগুলো দেখে ও খাবার জন্য হড়বড় হয়ে যাচ্ছে। যে কোনো জিনিস দেবে ওকে, ওর মুখে নিতেই হবে, সব কিছু জিনিস চেটে চেটে ওকে টেস্ট করতেই হবে।
এই লেবুগুলোর খোসাগুলো কী সুন্দর ছিঁড়ে যাচ্ছিলো, আমার না বেশ ভালো লাগছিলো, আর গন্ধটাও কিন্তু দারুণ লাগছিলো। আর এই যে দেখো লেবুটাকে কেমন চেটে চেটে টেস্ট করছে। সব কিছু জিনিসটা ওকে মুখে নিয়ে চেটে চেটে টেস্ট করে দেখতে হবে এটার স্বাদ কেমন আর গন্ধ কেমন, এই জিনিসটা কেমন বা কী জানি না ওর ব্যাপার, সব কিছুটাই কেমন যেন মুখে নিতে চায়। সব লেবুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এইগুলো একটা একটা করে পিস করে নিচ্ছি আর তারপর এগুলো কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এই কুচি কুচি করে কাটা লেবুগুলো দিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দেবো হচ্ছে চিনি অনেকটা পরিমাণে, কারণ একটু রাখি খেয়ে বললো যে বেশ ভালোই টক রয়েছে, তাই চিনিটা একটুখানি বেশি পরিমাণে দেবো। এটা একটুখানি টক মিষ্টি ঝাল আচারটা করতে চাইছি আমি। মাকে ফোন করছিলাম, মা ফোন ধরলো না। মাকে ফোন করে এটাই জিজ্ঞেস করতাম যে কেমন করে কী করব, তো মা ফোনটা ধরলো না। দেন আমি ইউটিউবে ভিডিও দেখলাম একটা, আর সেই ভিডিওটা দেখেই আমি বানাচ্ছি এটা আর কি। কিন্তু আমার একটা গণ্ডগোল হয়ে গেছিলো, সেটা পরে বলছি। তো দেখো চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা এবার গলেই গেছে প্রায়। এই সময় দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো বেশ কিছুটা পরিমাণে, কারণ কি একটু ঝাল মিষ্টি টক করতে চাইছি আচারটা। তো লঙ্কার গুঁড়োটা আমি আবারও দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো অল্প পরিমাণে আর পাঁচ ফোড়ন। এইগুলো একসঙ্গে কম আঁচে ফোটাবো এখন বেশ কিছুক্ষণ ধরে, মোটামুটি যতক্ষণ না পর্যন্ত এটা একটা মানে আচারের মতো, এখন তো এটা ধরো জলের মতো হয়ে গেছে, কিন্তু যতক্ষণের না পর্যন্ত এটা একটুখানি গ্রেভি গ্রেভি আচারের মতো হবে ততক্ষণ পর্যন্ত এটাকে কম আঁচে কিন্তু ফোটাবো আমি। হ্যাঁ, তো আমি একটুখানি হাই মানে বেশি আঁচ দিয়ে দিয়েছিলাম যাতে একটু ফুটে যায়, তারপরে এটাকে কম আঁচে ফুটিয়েছি। আর নুনটা এখন দিয়ে দিলাম। এবার কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়েছি, মানে কম আঁচে ধরে নাও মিনিট 5-7 মতো ফুটিয়েছি আমি। আর এইভাবে আচারটা করার পর আমার যেটা গণ্ডগোল হয়েছিল, আচারটা না মানে তেতো তেতো লাগছিলো, হালকা নয়, বেশ ভালোই তেতো তেতো লাগছিলো। তো বুঝতে পারলাম না যে কেন তেতো তেতো লাগছিলো। তো এইখানে আমি আবার একটুখানি গুড় দিয়ে দিলাম, যে যদি গুড় দিতে তেতো ভাবটা কেটে যায়। ওই ভিডিওটাও গুড় দেওয়ার কথা ছিল, মানে বলা ছিল এখানে গুড় আর চিনি দুটোই মিক্স করে দেওয়া ছিল, তো সেই জন্য আমি গুড় একটুখানি দিয়ে দিলাম। তাতেও কিন্তু তেতো ভাবটা কাটেনি। আমি ঠান্ডা করে দেখলাম যে না, তেতো ভাব তো কাটছে না। তো আমি আবার একটুখানি বুদ্ধি বার করলাম, সেটা হচ্ছে কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম। যদিও এটাতে সর্ষের তেল দেওয়ার ছিল, কিন্তু আমি জানি না কেন সাদা তেল দিয়ে দিলাম, কি মনে হলো তখন। তো তেল দিয়ে আবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর একটুখানি তেজপাতাও ফোড়নে দিয়ে দিয়েছি। আর এবার আবারও লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিচ্ছি।
কেন জানি না আমি এইভাবে করলাম, বুঝতে পারলাম না। যাই হোক, লঙ্কার গুঁড়ো একটুখানি তেলে দিয়ে দিলাম। এবার ওই যে দেখো ওই আচারটা কেমন হয়েছিল, ওটাকে আমি তুলে রেখেছিলাম বাটিতে, সেটা আবার এই তেলে দিয়ে আর ভালো করে মিক্স করে হালকা কিছুক্ষণ ফোটালাম, একদম কম আছে, একেবারে কম আছে, মিনিট দুয়েক মতো ফুটিয়েছি। আর এই রকম করার পরে তেতো ভাবটা কিন্তু অনেকটাই কেটে গেছিলো। ঠান্ডা হয়ে যাওয়ার পর হালকা হালকা লাগছিল, হয়তো এক দুদিন রেখে দিলে ওই তেতো ভাবটা মানে উঠে যাবে, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল লাগবে বলে আশা রেখেছি। জানি না এখন কেমন কি হয় না হয়, পরে কোনো একদিন খেয়ে তোমাদের জানাবো, ঠিক আছে? তো এটা দেখো একটা থকথকে গ্রেভির মতো আচারটা হয়েছে, ভাতের সাথে খেতে আমার মনে হয় খুবই ভালো লাগবে। আর এই যে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে আচার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।